বন্ধুরা, welcome to my new series of book review. সবাই কিশোর ভারতীর এই সংখ্যা নিয়ে রিভিউ করছে, তাই আমিও ভাবলাম আমিও করি। চারই মে প্রকাশিত kishor bharti পত্রিকার বিশেষত্ব হলো সোনার কেল্লা ফিফটি, পাঁচটি রহস্য গল্প আর soumitra chatterjee. আরও বলে রাখি, এটা কোনো প্রমোশন ভিডিও নয়, এটা একটি book review. তো এই magazine এর বাইরের থেকে আগে ভেতরের জিনিসপত্র দেখা যাক। তো প্রথমেই সূচিপত্রে দেখা যাচ্ছে অনেক কিছু, সোনার কেল্লা, সত্যজিৎ রায়ের পাঁচটা আলাদা আলাদা সাথের গল্প, অনেক কিছু। তারপর এই পেজে এক ভর্তি বক্তব্য, তারপর বাঁ দিক থেকে পত্রভারতী থেকে প্রকাশিত সত্যজিৎ রায়ের বিষয়ক কিছু নতুন বই, তারপর ডান দিকে সন্দীপ রায়ের ছবি নিয়ে শুরু হচ্ছে ওনার বক্তব্য সোনার কেল্লার ব্যাপারে, সত্যজিৎ রায়ের ব্যাপারে। তারপর আসছে অনিন্দ্য চট্টোপাধ্যায়ের বক্তব্য, তারপর সেই সোনার কেল্লার topshe সিদ্ধার্থ চ্যাটার্জির বক্তব্য। বেশ কিছু অসাধারণ ছবি আছে এই সংখ্যাটিতে। এখানে সোনার কেল্লার ফুল গ্রুপটারও ছবি আছে। তারপর সেই সোনার কেল্লার মুকুল কুশল চক্রবর্তীর বক্তব্যের সঙ্গে কিছু অমূল্য ছবিও আছে। এরপর থেকে শুরু হয়ে যাচ্ছে একে একে গল্প, ভয়ের রং নীল, অসম্ভব হত্যা ইত্যাদি ইত্যাদি। এরপর শেষের দিকে কিছু মজাদার কমিক্স।
magazine এর বাইরের দিকের ব্যাপারে বলতে গেলে সাইজ তো সেই একই, আসল কভার পিকচারটা এখানে দেখা যাচ্ছে soumitra chatterjee বন্দুক হাতে সেই সোনার কেল্লার সময় স্টাইলে দাঁড়িয়ে আছে, আর পেছনে মুভির কিছু সিনের ছবিও আছে।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।